সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। একাই টেক্কা দিচ্ছে বাংলাদেশ, ড্রোনে রাজত্বের মহারণে প্রবেশ করছে বাংলাদেশ। একটা ছোট্ট যন্ত্র পাখির মতো দেখতে, কেউ একে বলে ড্রোন, কেউ বলে নীরব প্রহরী। যুদ্ধের ময়দান থেকে সীমান্ত পাহারায় এই ক্ষুদ্র যন্ত্র এখন বিশ্ব রাজনীতির শক্তিশালী অস্ত্র। ইউক্রেনের দুটি সস্তা ড্রোন রাশিয়ার বেলগরদ অঞ্চলে দুটি গুরুত্বপূর্ণ সেতু ধ্বংস করে দিয়েছে। তাতে ভেস্তে গেছে রুশ সেনার রসদ সরবরাহ। যুদ্ধক্ষেত্রে এক নতুন বার্তা ছুড়ে দিয়েছে এই ঘটনা। এখন আর ট্যাঙ্ক বা যুদ্ধ বিমানই একমাত্র শক্তি নয়, প্রযুক্তি পারে বদলে দিতে যুদ্ধের মুখ। এই প্রযুক্তির বিপ্লব ছুঁয়ে গেছে এশিয়া প্যাসিফিককেও। ভারত, চীন, দক্ষিণ কোরিয়া সব দেশে এখন ড্রোনে কোটি কোটি ডলারের বিনিয়োগ করছে। চীনের কোম্পানিগুলো বিশ্বজুড়ে সরবরাহ করছে অত্যাধুনিক ড্রোন, আর ভারত খুঁজছে ইউরোপ আমেরিকার বাজার। এদিকে মিয়ানমারের যুদ্ধবিধ্বস্ত সীমান্তে দেখা যায় ভিন্ন চিত্র। বিপ্লবী গোষ্ঠী ব্যবহার করছে সস্তা ঘরোয়া ডিআইওয়াই ড্রোন, আর সেনাবাহিনী চালাচ্ছে বড় ও শক্তিশালী মডেল, যার সঙ্গে রয়েছে জ্যামিং প্রযুক্তি। দক্ষিণ এশিয়ার মানচিত্রে বাংলাদেশ এখন নতুনভাবে ভাবছে। ড্রোন কূটনীতি ও ড্রোন প্রতিরক্ষা ঢাকাতেও এখন আলোচ্য বিষয়। বর্তমানে বাংলাদেশের হাতে রয়েছে চুয়াল্লিশটি যুদ্ধোপযোগী ড্রোন। এর মধ্যে ইতালির ফ্যালকো, স্লোভেনিয়ার সি ফোর I এবং তুরস্কের বিখ্যাত বায়রাক্তার টিবি টু। এই ড্রোনগুলো বাংলাদেশকে দিয়েছে দ্রুত জবাব দেওয়ার ক্ষমতা। সীমান্তে অনুপ্রবেশ থেকে শুরু করে সন্ত্রাস দমন সব ক্ষেত্রেই আকাশ থেকে নজরদারি সম্ভব হচ্ছে। যদিও এই ড্রোন শক্তি বাংলাদেশের জন্য যথেষ্ট নয়, কারণ আগ্রাসী প্রতিবেশীর আধিপত্যের লাগাম টানতে বাংলাদেশের আরও শক্তিশালী ড্রোন ব্যবস্থা দরকার বলেই মনে করছে সংশ্লিষ্ট খাতের বিশেষজ্ঞরা। বিশেষ করে ভারত যে অ্যাপ্রোচে আগাচ্ছে তা রুখতে ড্রোন শক্তির কোনো বিকল্প নেই। যুদ্ধ ছাড়াও ড্রোনের রয়েছে বহুমুখী ব্যবহার। এই যান্ত্রিক পাখির চোখ যে কোনো নজরদারির ক্ষেত্রেও আজকাল সেরা হাতিয়ার। এমনকি ভর দুর্যোগেও ড্রোন হয়ে উঠতে পারে জীবন রক্ষাকারী সরঞ্জাম। শুধু সামরিক নয়, এই প্রযুক্তি ছড়িয়ে পড়েছে বেসামরিক খাতেও। কৃষি, টেলিকম, জ্বালানি, এমনকি বন বিভাগও এখন নির্ভর করছে আকাশের এই নীরব চোখের উপর। ড্রোন এখন জাতীয় নিরাপত্তার দাবার বোর্ডে এক নতুন রাজা। সীমান্ত পাহারা দিচ্ছে, নজরদারি করছে। বিভিন্ন সূত্র বলছে, প্রতিরক্ষা খাতকে আরও শক্তপোক্ত করতে ড্রোন নিয়ে বেশ ভালোই ভাবছে ঢাকা। এমনকি নিজস্ব ড্রোন ও অ্যান্টি ড্রোন প্রযুক্তি কেনা ও উন্নয়নের সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে। লক্ষ্য হল, দেশেই তৈরি হবে বাংলাদেশের নিজস্ব ড্রোন।
বঙ্গোপসাগর ঘিরেও চলছে ড্রোন পরিকল্পনা। হয়তো ভবিষ্যতে জাহাজ থেকেই উড্ডয়ন করবে বায়রাক্তার টিবি থ্রি, যা সমুদ্রপথে গুপ্তচর বৃত্তি ও নজরদারিতে যোগ করবে নতুন মাত্রা। তবে যেখানে ড্রোন, সেখানে অ্যান্টিড্রোন প্রযুক্তিও অপরিহার্য। সৌদি আরবের আবকায়েক তেল স্থাপনায় দুই হাজার উনিশ সালের ড্রোন হামলা যেমন দেখিয়েছে, একটি সঠিক আঘাতেই থমকে যেতে পারে পুরো রাষ্ট্রের অর্থনীতি। তাই বাংলাদেশও গুরুত্ব দিচ্ছে অ্যান্টিড্রোন সুরক্ষায়। অ্যান্টিড্রোন প্রযুক্তি তুলনামূলক সস্তা, কিন্তু অত্যন্ত কার্যকর। সীমান্ত নিরাপত্তা বাড়াতে আমাদের এটিতেও এখন অগ্রাধিকার দেয়া উচিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিশ্বে ইউটিলিটি ড্রোনের বাজার এখন সোনার খনি। দুই হাজার চব্বিশ সালে যার আকার ছিল এক দশমিক দুই বিলিয়ন ডলার, দুই হাজার তেইশ সালের মধ্যে তা বাড়বে চার দশমিক পাঁচ বিলিয়ন ডলারের। তবুও প্রযুক্তি যতই শক্তিশালী হোক, তার মূল চালক মানুষই। বাংলাদেশে এখনও ড্রোন অপারেশন, মেরামত ও প্রশিক্ষণে ঘাটতি আছে। তাই দরকার নতুন নীতিমালা, প্রশিক্ষণ কেন্দ্র এবং স্থানীয় উদ্যোক্তাদের উৎসাহিত করা, যাতে দেশীয় ড্রোন শিল্প গড়ে ওঠে নিজেদের মাটিতেই। নীরবে ভয়ঙ্কর ড্রোন শক্তি বাড়াচ্ছে বাংলাদেশ, টার্গেট কারা? আধুনিক যুদ্ধক্ষেত্রের চিত্রপট বদলে দিয়েছে চালকবিহীন আকাশযান বা ড্রোন। রাশিয়া ইউক্রেন থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের হামাস ইসরায়েল সংঘাত পর্যন্ত প্রতিটি রণাঙ্গনে ড্রোনের ব্যবহার যুদ্ধের গতি প্রকৃতি নির্ধারণে এক নতুন মাত্রা যোগ করেছে। এই প্রযুক্তিগত পরিবর্তনের ঢেউ এসে লেগেছে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলেও, যেখানে চীন, ভারত এবং দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলো তাদের মানবিক বাজেটের একটি বড় অংশ ব্যয় করছে আনম্যান্ড এরিয়াল ভেহিকেল সক্ষমতা বাড়াতে। বিশ্বজুড়ে যখন এমন সমীকরণ চলছে, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এই প্রতিযোগিতায় বাংলাদেশের অবস্থান ঠিক কোথায় এবং দেশটির ভবিষ্যৎ কর্মপন্থা কী? সাম্প্রতিক সময়ে ডেইলি এশিয়ান এজ পত্রিকায় প্রকাশিত ড্রোন ডিপ্লোমেসি অ্যান্ড ডিফেন্স শিরোনামের একটি নিবন্ধে বাংলাদেশের ড্রোন সক্ষমতা এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোকপাত করা হয়েছে। ওই নিবন্ধ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বাংলাদেশের সক্রিয় কমব্যাট ড্রোনের ভাণ্ডারে বর্তমানে চুয়াল্লিশটি ইউনিট রয়েছে। এই তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে তুরস্কের তৈরি বায়রাক্তার টিবি টু ড্রোনের ছয়টি ইউনিট, ইতালিতে নির্মিত ফ্যালকো ড্রোনের দুটি ইউনিট এবং স্লোভেনিয়ার তৈরি ব্রামো ড্রোনের ছত্রিশটি ইউনিট। এই পরিসংখ্যান থেকে স্পষ্ট যে বাংলাদেশ নীরবে তার মিলিটারি আধুনিকায়নের পথে হাঁটছে, যেখানে ড্রোন প্রযুক্তি একটি কেন্দ্রীয় ভূমিকা পালন করছে। তুরস্ক থেকে সংগৃহীত বিশ্ববিখ্যাত বায়রাক্তার টিবি টু ড্রোনগুলো বাংলাদেশ সেনাবাহিনী ব্যবহার করছে। এই ড্রোনগুলো শুধুমাত্র প্রচলিত যুদ্ধের জন্যই নয়, বরং আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদের মতো নানা ধরনের নিরাপত্তা ঝুঁকি মোকাবেলার ক্ষেত্রেও অত্যন্ত কার্যকর প্রমাণিত হয়েছে। অন্যদিকে ইতালির তৈরি ফ্যালকো ড্রোনগুলো বাংলাদেশ বিমান বাহিনীর তত্ত্বাবধানে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে ব্যবহার করা হচ্ছে। এই ড্রোনগুলোর মূল কাজ হল স্ট্র্যাটেজিক গোয়েন্দা তথ্য সংগ্রহ, নজরদারি এবং নিরীক্ষা মিশন পরিচালনা করা, যা আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের পেশাদারিত্বের পরিচায়ক।
ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশের জন্য ড্রোন প্রযুক্তিতে স্বয়ংসম্পূর্ণ হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে আন্তর্জাতিক সামরিক সংবাদ মাধ্যমগুলো। ইউরেশিয়ান রিভিউয়ের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ভারত ও মিয়ানমারের মতো দুটি দেশের পাশে অবস্থিত হওয়ায় বাংলাদেশের জন্য একটি শক্তিশালী ড্রোন বহর অপরিহার্য। এটি কেবল আন্তর্জাতিক সীমান্ত সুরক্ষিত রাখতেই সাহায্য করবে না, বরং রাষ্ট্রের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করতেও বড় ভূমিকা রাখতে পারে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের মতো অঞ্চলে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর তৎপরতা নিয়ন্ত্রণে ড্রোন কার্যকর একটি হাতিয়ার হতে পারে। তবে এর জন্য আরও উন্নত প্রযুক্তির ও অধিক সংখ্যক ড্রোনের প্রয়োজন। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে তুলনা করলে বাংলাদেশের ড্রোন সক্ষমতার একটি পরিষ্কার চিত্র পাওয়া যায়। ভারতের ড্রোন ইউনিটের সংখ্যা বর্তমানে দুই শতাধিক। অন্যদিকে প্রতিবেশী মিয়ানমারের কাছে থাকা ড্রোনের সঠিক সংখ্যা জানা না গেলেও ধারণা করা হয় সেই সংখ্যাটিও বাংলাদেশের চেয়ে বেশি। এই আঞ্চলিক বাস্তবতার নিরিখেই বাংলাদেশ তার ড্রোন বহরকে আরও শক্তিশালী করার জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করতে শুরু করেছে। এটি কোনো আগ্রাসী প্রকল্প নয়, বরং আত্মরক্ষা এবং ক্ষমতার ভারসাম্য বজায় রাখার একটি সময়োপযোগী উদ্যোগ। প্রতিরক্ষা বিষয়ক সংবাদমাধ্যম ডিফেন্স সিকিউরিটি এশিয়ার একটি প্রতিবেদন থেকে জানা যায়, বাংলাদেশ সেনাবাহিনী তার বহরে আরও বারোটি বায়রাক্তার টিবি টু ড্রোন যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। এর পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনী সামুদ্রিক সীমার নিরাপত্তা জোরদার করতে বায়রাক্তারের আরও উন্নত সংস্করণ টিবি থ্রি কেনার পরিকল্পনা করছে, যা দেশের সামুদ্রিক সম্পদ এবং অর্থনৈতিক অঞ্চল সুরক্ষিত রাখতে যুগান্তকারী ভূমিকা পালন করবে। এই পদক্ষেপগুলো প্রমাণ করে বাংলাদেশ তার আকাশ, স্থল এবং সমুদ্র তিনটি ক্ষেত্রেই মনুষ্যবিহীন প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে চাইছে। ড্রোন সংগ্রহের প্রক্রিয়াটি শুধু তুরস্কের মধ্যেই সীমাবদ্ধ থাকছে না। গত এপ্রিলে বাংলাদেশ সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল চীনের ফুসান ইলেকট্রনিক টেকনোলজি লিমিটেডের সাথে বৈঠক করেছে। সেই বৈঠকে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন ড্রোন এবং অ্যান্টি ড্রোন সিস্টেম কেনার বিষয়ে গভীর আলোচনা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, শুধু ড্রোন ক্রয়ের মধ্যেই আলোচনা সীমাবদ্ধ থাকেনি, প্রযুক্তি হস্তান্তর বা টেকনোলজি ট্রান্সফারের মতো বিষয়েও কথা হয়েছে। এটি ইঙ্গিত দেয় যে বাংলাদেশ শুধু একজন ক্রেতা হিসেবেই থাকতে চায় না, বরং ভবিষ্যতে দেশেই ড্রোন তৈরি করার মতো সক্ষমতা অর্জনের দিকেও নজর রাখছে। সুতরাং সামগ্রিক পরিস্থিতি পর্যালোচনা করলে দেখা যায়, শত্রুদের উপর হামলা করার মতো কোনো আগ্রাসী প্রকল্প বাংলাদেশের নেই, বরং দেশটির মূল লক্ষ্য হল একটি আধুনিক ও যুগোপযোগী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা, যা যে কোনো ধরনের হুমকি মোকাবেলায় সক্ষম। ড্রোন সংগ্রহ ও সক্ষমতা বৃদ্ধির এই কার্যক্রম মূলত দেশের সার্বভৌমত্ব, সীমান্ত সুরক্ষা এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার বৃহত্তর নীতিরই একটি অংশ। এটি আক্রমণাত্মক কোনো পদক্ষেপ নয়, বরং একটি আত্মরক্ষামূলক প্রস্তুতি, যা একবিংশ শতাব্দীর সীমান্ত চ্যালেঞ্জ মোকাবেলার জন্য অপরিহার্য।
দিব্য বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।